দেন, কিন্তু পরকালে এই নেকিগুলা পাওয়া যাবে না। যদি তেলাওয়াতের সুযোগ পাওয়া যায় কিন্তু নেকি পাওয়া যাবে না, কারণ নেকির লাভের দুনিয়া হইল দুনিয়া, লাভের জায়গা হইল দুনিয়া। এই জন্য আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত, দুনিয়াটা হইল পরীক্ষার একটা ফল। এই ফলের মধ্যে যারা এই পরীক্ষার মধ্যে যারা স্কুলে ভর্তি হয়ে যাবে তাদের পরীক্ষা আছে, যারা মাদ্রাসায় ভর্তি হয়ে যাবে তাদের পরীক্ষা আছে, যারা প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই তাদের কোনো পরীক্ষা নাই। এই জন্য আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে পরীক্ষা মানে কি, ভর্তি হওয়া মানে কি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাই পরীক্ষার ফলের মধ্যে ভর্তি হয়ে গেল। আর যারা এই কালিমা পড়ল না, যারা বেঈমান, যারা বেদিন, যারা কাফের, যারা মুশরিক, এদের কোনো পরীক্ষা নাই। এদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে না, ডাইরেক্ট এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করিয়া দিবেন। আর যারা মুসলমান, যারা ঈমান আনছে, কালিমা পড়েছে, যারা বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এদের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন। এদের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন। কিসের পরীক্ষা নিবেন? আল্লাহ তাআলা বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারাই আমার উপরে ঈমান আনছ তাদের কাছ থেকে আমি পরীক্ষা নিব, আর যারা আমার কাছ থেকে ঈমান আনো নাই তাদের কাছ থেকে আমার পরীক্ষা নেওয়ার দরকার নাই, আমি পরীক্ষা নিব না, ডাইরেক্ট জাহান্নামে নিক্ষেপ করে দিব। আর যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনছ আমি তাদের কাছ থেকে পরীক্ষা নিব। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়া আমিলুস সালিহাত, কে নেক আমল করেছে আর নেক আমল কে করে নাই, এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা নিবেন যে দুনিয়াতে আসার পরে আমার উপরে ঈমান আনছ, আর কে নেক আমল করেছ, কে নেক আমল করো নাই, কে নামাজ পড়েছ, কে রোজা রাখছো, আর কে নামাজ পড়ো না, কে রোজা রাখো নাই, কে আমার বিধান মতো চলছো আর কে আমার বিধান মতন চলো নাই। অথচ ঈমান আনছ কিন্তু নেক আমল কেন করো নাই, এই হিসাব আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কাছ থেকে নিবেন, হিসাব নিবেন। আর এই হিসাবের মধ্যে যদি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা বলে দিয়েছেন কা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনছো আর নেক আমল করছো তাদের ঠিকানা হইল জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। তাদের ঠিকানা হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তাদের ঠিকানা আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস বানাইয়া দিবেন। এই জন্য আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, আখিরাতটা দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত। এই ক্ষেতের মধ্যে যতই ফসল উৎপাদন করবা, যতই নিয়ামত কামাই করবা, যতই আমল করবা, সব আমলগুলো আখিরাতে যাইয়া তুমি পাইবা। আর আমল করবা না, তুমি আখিরাতে কিছুই পাইবা না। এই জন্য ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারাই ঈমান আনছ তোমরা যদি নেক আমল করো গো, নেক আমল যদি তোমরা করো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দয়া করে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিসদার বানাইয়া দিব। সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে যান, আল্লাহ তাআলার সাথে কথা বলতে যান। প্রতিদিন মুসা পয়গম্বর তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে যায় কথা বলেন। একদিন রাস্তার মধ্যে একজন লোক দাঁড়াইয়া আছে। এই লোকটা মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলতেছেন, ও মুসা, তুমি তো প্রতিদিন আল্লাহ তাআলার সাথে তুমি কথা বলো, যে আমি একটা কথা তোমার কাছে বইলা দিব, এই কথাটা যাইয়া তুমি আল্লাহ তাআলার কাছে যায়া বইল যে কি কথা, যে আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দান করেছেন, আল্লাহ তাআলা যে আমাকে সম্পদ দান করেছেন, অর্থাৎ ওই ব্যক্তিটা অনেক ধনী মানুষ, টাকার কোনো অভাব নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, শুধু খালি টাকা বাড়তেই আছে বাড়তেই আছে, আল্লাহ তাআলা শুধু তাকে টাকাই দিতেছে। আল্লাহ তাআলা কোন কোন বান্দাদেরকে টাকা দিয়া পরীক্ষা করেন, কোন কোন বান্দাদেরকে সম্পদ দিয়া পরীক্ষা করেন, আর কোন কোন বান্দাদেরকে সম্পদ না দিয়া পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কোন কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়া পরীক্ষা করেন, আর কোন কোন বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা না দিয়া পরীক্ষা করেন। কারণ দুনিয়াটা হইল একটা পরীক্ষার ফল। এই আগন্ত ব্যক্তি মুসা পয়গাম্বরকে বলতেছেন, ওগো পয়গাম্বর, আমার যে সম্পদ বাড়তেছে এই সম্পদের তো হিসাব নিকাশ আমি করতে পারি না, বড় কষ্ট হয়ে যায়, আমি যেন আমার যেন সম্পদ কমে। আল্লাহ তাআলার কাছে বলিও, কি কাজ করলে আমার সম্পদ কমবে? কারণ কি কাজ করলে সম্পদ কমবে এটা আল্লাহ তাআলার কাছে একটু জিজ্ঞাসা করিও, কারণ তার সম্পদ বেশি হয়ে গেছে। মুসা পয়গাম্বর বললেন, ঠিক আছে, ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করব যে কি কাজ করলে তোমার সম্পদ কমবে। মুসা পয়গাম্বর সামনের দিকে যায়, সামনের দিকে যাওয়ার পরে আরেকজন মহিলা সামনে দাঁড়াইল, দাঁড়াইয়া বলতেছেন, মুসা, তুমি তো প্রতিদিন আল্লাহ তাআলার সাথে কথা বলো, আমারও একটা কথা আছে। যে কি কথা? যে আমি কেন গরিব হইলাম, এত চেষ্টা করতেছি ধনী হইতে পারি না, আমার মতন গরিব মানুষ এলাকার মধ্যে আর কেউ নাই, ভালো একটা কাপড় কিনতে পারি না, ভালো কোনো খাবার আমি খাইতে পারি না, কারণ আমি গরিব মানুষ। আল্লাহ তাআলার কাছে এই কথাটা জিজ্ঞাসা করিও, কেন আমি গরিব? মুসা পয়গাম্বর বললেন, ঠিক আছে, আমি ওয়াদা দিলাম, তোমার কথাটা আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করব, কেন তুমি গরিব আর কি কাজ করলে তুমি ধনী হইতে পারবা।
মুসা পয়গাম্বর এই মহিলার কাছ থেকে আবার চলে গেলেন। সামনের দিকে যখন যায়, ওইখানে যায় দেখে আরেকজন মানুষ। এই মানুষটার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, দুইটা হাতও নাই, দুইটা পাও নাই। মুসা পয়গাম্বরকে ডাক দেয়া বলে, পয়গাম্বর, আপনি তো প্রতিদিন আল্লাহ তাআলার সাথে কথা বললেন যে আল্লাহ তাআলা আমাকে দুইটা হাতও দেয় নাই, আল্লাহ তাআলা আমাকে দুইটা পাও দেয় নাই, আমাকে কেন দুনিয়াতে বানাইছেন? এই কথাটা তুমি একটু আল্লাহ তাআলার কাছে বইল, আল্লাহ তাআলা কি উত্তর দেয় তুমি আমাকে জানাইও। মুসা পয়গাম্বর তুর পাহাড়ের মধ্যে চলে গেছেন, আল্লাহ তাআলার সাথে কথাবার্তা শুরু হয়ে গেছে, অনেক কথা হয়েছে। যখন চলে আসবে।